তুলসী তলায় জল দিয়ে ধূপ দেখিয়ে নিয়েছি তুলসী মহারানীকে। ঠাকুরঘর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের পুজোর জন্য ফুল তুলে নিয়ে চলে এসেছি আমাদের বাগান থেকে। নমস্কার বন্ধুরা, Raikisori রান্নাঘর অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আমি চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুরকে ভোগ নিবেদন করে তুলসী মন্দিরে জল দিয়ে রাধা রাধা নাম জপ করে তারপরে আমার এই দিনটি শুরু করি। এই সকলগুলো সব করে নিয়ে তারপরে সংসারে যাবতীয় যা কাজ থাকে সবটাই সেরে নিই। চলো তাহলে আমার ঠাকুর ঘরে কী কী কাজ থাকে সেগুলোই তোমাদের সাথে দেখায়। দেখো আগের দিনে যে পুজো করা হয় সেই বাসি ফুলগুলোকে প্রথমেই আমি ঠাকুরের গা থেকে সবগুলোকে তুলে নিয়েছি। প্রত্যেকটা ঠাকুরের গা থেকে ভালোভাবে ফুলগুলোকে তুলে নিয়েছি যেন একটাও বাসি ফুল আর না থাকে। সবগুলোকেই দেখো উপর নিচ সবগুলোকে ভালোভাবে তুলে নেব। আমার সব কিন্তু বাসি ফুল ফেলা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ আমি কল থেকে জল ভরে নিচ্ছি। এটা কিন্তু আমার পাম্পের সাথে ডাইরেক্ট কানেকশান করা আছে। আমি কিন্তু পাম্পটা চালালেই এখানে ঠাকুর ঘরে জল পড়ে। এটা কিন্তু পাম্পটা না চালালে কিন্তু পড়বে না। তাই এটাতে আমাদের খুবই সুবিধা হয়। প্রত্যেক দিনের যে নিত্য প্রয়োজনীয় ঠাকুরের বাসন থাকে, তারপর কোনো পুজো পাশা থাকলে ধরো তখনও অনেক বাসনপত্র ধোয়ার থাকে, তখন খুবই সুবিধা হয়। আর এই যে দেখতে পাচ্ছ পিতাম্বরী পাউডার, এটা দিয়ে আমি সব বাসনগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমার কিন্তু পিতাম্বরী পাউডার দিয়ে বেশ ভালো পরিষ্কার হয়। আমি কিন্তু তেঁতুল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে পারি না, তাই আমি পিতাম্বরী পাউডার দিয়ে ঠাকুরের নিত্য প্রয়োজনীয় যে বাসনগুলো থাকে সেগুলোকে ধুয়ে নিই। বাসনগুলো সব ভালো মতন ধোয়া হয়ে গেছে। এবার এই যে আমার কিছু বিগ্রহ আছে সেগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেব। এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করে থাকি। এটা যে ধুচ্ছি এটা হচ্ছে একটা পিতলের লক্ষ্মীনারায়ণ, এটাকে ধুয়ে আর দেখো থালার মধ্যে রেখে দিলাম। আর এটা হচ্ছে একটা গনু দাদা, এটাকেও জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা বিশ্বনাথের মূর্তি, যেটা আমার শাশুড়ি মা কোথাও গিয়েছিল সেখান থেকে এনেছে। আর এটা হচ্ছে একটা রূপোর লক্ষ্মী গণেশ, আর তার সাথে একটা কড়ি আছে। আর এটা রূপো থালাটাও কিন্তু রূপোর। এটা আমি এক বছর ধনতেরাসের সময় কিন্তু কিনেছিলাম। তাই এগুলোকেও একটু ধুয়ে নিলাম, স্নান করিয়ে নিলাম। আর স্নান করা জলটা আমার বালতি আছে সেটার মধ্যে ঢেলে দিলাম। তারপর ভালো করে এই লাল কাপড় দিয়ে সবগুলোকে মুছিয়ে নিলাম। স্নান করানোর পর কিন্তু ঠাকুরকে মুছিয়ে নিতে হয়, তাই এগুলোকে সব ভালোভাবে মুছিয়ে নিলাম। সব ঠাকুরগুলোকে এরকমভাবে মুছে নেব। আমি বুঝতে পারছি না তোমরা ঠিকঠাক কতটা ভালো মতনভাবে দেখতে পাচ্ছ, কারণ তোমাদেরকে আগেই বলেছি আমার কিন্তু ফোন ধরার মতন সেরকম কেউই নেই। তাই ফোনটাকে একটা স্ট্যান্ডের মধ্যে রেখে কিন্তু আমি এরকমভাবে কাজ করছি। তাই তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর ভিডিওগুলো সবটা পুরোটা দেখার চেষ্টা করো। যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সব ঠাকুরগুলোকে এরকমভাবে ভালো মতন করে একটু জলগুলোকে মুছিয়ে নিলাম। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের রুটিন বলতে পারো। এটা না করলে আমার ঠিক মনটা ভালো লাগে না, তাই এটা করেই আমার যেন দিনটা ভালো মতন করে শুরু হয়। এবার দেখো আমার যে ঠাকুরঘরটা আছে এটা ভালোভাবে আমি একটু মুছে নিলাম, পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে ভালো মতন করে মুছে নিলাম যেন ভালো মতন শুকিয়ে যায়। তাহলে তোমার পায়ে পায়ে অতটা কাদা হয় না, ভালো মতন শুকিয়ে যাবে। আমার মোছা হয়ে গেছে। এবার দেখো ওই ন্যাতাটা ভালোভাবে কেচে একটু ধুয়ে শুকাতে দেব আর ফ্যানটা চালু করে দেব। তারপর চলে যাব আমি আমাদের ফুলের বাগান। সেটা আজকে আর দেখানোর সময় হয়ে উঠল না, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো চলে এসেছি বাগান থেকে। অনেক ফুল ফোটে আমাদের বাগানে। দেখো লাস্ট এখানে দেখো সাদা ফুল আছে, কলকে আছে, নয়নতারা আছে, জবা ফুল আছে। আমাদের বাগানে কিন্তু অনেক রকমেরই ফুল ফোটে। দেখো এদিকে আমাদের পুজো হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, ধূপ দেখানো হয়ে গেছে, ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়ে গেছে। আমি যতটা পেরেছি আমি আমার মতন করে পুজোটা করে নিয়েছি। সেই পুজো করার মুহূর্তটুকু তোমাদের সামনে আর তুলে ধরতে পারলাম না। তারপর দেখো আমি চলে গেছি তুলসী মন্দিরে। তুলসী তলাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর তুলসী মহারানীকে জল নিবেদন করে তুলসী তলাতেও ধূপ দেখিয়ে নিয়েছি। আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে রাধে রাধে।